বাহ, খুব সুন্দর একটা প্রজেক্টার রয়েছে, দুটো প্রজেক্টার রয়েছে। কীরকম দাম চাইছো প্রজেক্টারের? বাহ বাহ, অ্যাপেলের অ্যাপেলের ট্যাব রয়েছে। কি দাম চাইছো এগুলো? চার চাকা, আচ্ছা ডিসপ্লে, চার চাকার ডিসপ্লে রয়েছে। কীরকম দাম চাইছো? এটার কীরকম দাম আছে দাদা? এগুলো সব বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো সব
কীরকম দাম রয়েছে এগুলো?
এর দাম তোমার
চারটে চেয়ার আর এটা একটা সেন্টার টেবিল। বাহ, দারুণ। এই ফ্রিজগুলো সব দাদা বিক্রির জন্য রয়েছে? কীরকম দাম রয়েছে? আর এই একটা জেরক্স মেশিন রয়েছে ওটা নাকি? পাঁচ হাজার টাকা। এটা কি সোলার প্যানেল? বা সোলার প্যানেলও রয়েছে। এইগুলো কি জিনিস আছে? আর এই আপনার এখানে দুটো তিনটে ট্রেডমিল, এগুলো কি সব চালু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চারশো চালু।
কীরকম দাম চাইছেন ল্যাপটপের? আর এই ফোনগুলো কীরকম চাইছেন? ভাই টিভিগুলোর কীরকম দাম আছে? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর। তোমরা জানো এখানে একটা বিশাল বড় মেলা হয়, আর এই বিষ্ণুপুরের মেলা ভাঙাচোরা মেলা নামেও পরিচিত, পুরনো জিনিসপত্রের মেলা নামেও পরিচিত। তো আজকে এই মেলাটা ঘুরে দেখব কীরকম কী জিনিসপত্র পাওয়া যাচ্ছে আর তাদের কীরকম কী দাম টাম রয়েছে, সব কিছু তুলে ধরবো। এই মেলায় অনেক দামি দামি জিনিস কিন্তু তোমরা অনেক সস্তায় পেয়ে যাবে, একটু শুধু দেখে শুনে যদি তোমরা নিতে পারো। যেমন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven, এমনকি সোলার প্যানেল অবধি পাওয়া যাচ্ছে। তো চলো মেলাটা পুরো ঘুরে দেখি আর কীরকম কী জিনিসপত্রের দাম রয়েছে সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। মেলাটা কতদিন চলছে, কিভাবে তোমরা এই মেলায় আসবে, সব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তো তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইগুলো কি জিনিস আছে?
এগুলো মূর্তি আছে।
এ কি কাজে ইউজ হয় এগুলো?
সেলুন দোকানে, সেলুন দোকানে লাগে কিংবা ফেসিয়ালের ডিজাইন মডেলিং হবে।
আচ্ছা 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 আচ্ছা, কীরকম কীরকম দাম আছে দাদা এগুলো?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। আর এই আপনার এখানে দুটো তিনটে ট্রেডমিল, এগুলো কি সব চালু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চারশো চালু।
সব চালু রয়েছে। কীরকম দাম চাইছেন?
চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দাম হবে।
চোদ্দো হাজার পনেরো হাজার। আর কিছু নেগোসিয়েট তো হবে নাকি? দরদাম তো হবে।
একশো বার।
বাহ, খুব সুন্দর। আর সামনে এই কুলার দুটো, এগুলো আপনার? কীরকম দাম রয়েছে? বারোশো চোদ্দোশো টাকা। এই ফ্রিজগুলো সব দাদা বিক্রির জন্য রয়েছে? কীরকম দাম রয়েছে? এই যে এইটা দেখছি, এটা কীরকম দাম? তিন হাজার, বোধহয় একশো আশি লিটার নাকি? আর এইটা ডবল ডোরের
পাঁচ হাজার টাকা।
সব সার্ভিসেবল, সব চালু।
সব চালু।
কত দামটা বললেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বাহ। আর এই টিভিগুলো রয়েছে, এলইডি মনে হচ্ছে, এলসিডি, এ কীরকম দাম?
ওগুলো মনিটর আছে দুশো, হ্যাঁ দুশো তিনশো।
আচ্ছা, এগুলো মনিটর রয়েছে, দুশো তিনশো। বাহ। আর এই একটা জেরক্স মেশিন রয়েছে ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম জেরক্স মেশিনটার?
ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি সোলার প্যানেল?
হ্যাঁ
বা সোলার প্যানেলও রয়েছে। এইটা তো নষ্ট হয়ে গেছে না, এতে এখন কিছু করা যাবে?
হ্যাঁ, ও লাইন দিচ্ছে, ওটা উপরে কাঁচটা নষ্ট হয়ে গিয়েছে, পাল্টানো, ওর উপরে প্লাস্টিক চাপালে চলবে এখন।
আচ্ছা, এইটা পাল্টানো যাবে। আচ্ছা, এর উপরে প্লাস্টিক চাপালে এখনও চলবে। কীরকম দাম চাইছেন?
ওটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর এই কুলারটা
ওটা ও একটা পাঁচশো টাকার মতো, পাঁচশো
কত? পাঁচশো। একটা মাইক্রোওয়েভ দেখছি, মাইক্রোওয়েভটা?
ছ হাজার টাকা দাম আছে, চালু নেই ওটা।
আচ্ছা, যা দাম বলছেন আরও কি কিছু দরদাম হবে? আরও কিছু পার্টি চালে দরদাম হয়, তাই তো?
অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ,
পাখা টাখা বিভিন্ন জিনিস রয়েছে, সেটাই বলছি, দরদাম হবে, তাই তো?
ওই এক দাম তো নেবে না, কম বেশি আছে।
আচ্ছা, পিছনে একটা বেশ বড় আপনার এলইডি টিভি দেখছি সনির, ওটা কীরকম দাম চাইছেন?
দেড় হাজার টাকা বন্ধ আছে।
আচ্ছা, ওটা চালু চালু করাতে হবে। আচ্ছা, সামান্য কিছু ডিফেক্ট আছে। এই সাইকেলে কীরকম দাম চাইছেন?
কোন সাইকেলটা নেবে?
এই যে সাইকেলগুলো বাচ্চাদের রয়েছে, পিছনে বড়দের দেখছি,
হ্যাঁ, বাচ্চাদেরগুলো ওই হাজার হাজার টাকা, আটশো টাকা। বড়দের হলে, হ্যাঁ, বড়দের হলে তোমার ষোলোশো, সতেরোশো,
এইগুলো হাজার আটশো টাকা। ওই পিছনে যেগুলো ওই সব ষোলোশো আঠারোশো পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো, ষোলোশো।
এরপর আরও দরদাম হয় তো নাকি?
হ্যাঁ, দরদাম তো হবে, কম বেশি হবে।
দরদাম হবেই। আর এই পাখাগুলো দেখছি স্ট্যান্ডিং ফ্যান,
সাতশো টাকা, আটশো টাকা চালু আছে, কেউ হাজার বারোশো পাকা হিসাবে দাম।
সব চালু? সব চালু, পাখা হিসাবে দাম, যার কন্ডিশন যত ভালো দামটা তত বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার সামনে কি ওটা একটা সেলাই মেশিন রয়েছে?
হ্যাঁ,
চালু?
চালু।
কিরম দাম চাইছেন ওটা?
এটা দাম চাইছি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। বাহ, খুব সুন্দর। এছাড়াও প্রচুর জিনিস রয়েছে, একটু দেখে শুনে নিতে পারলে কিন্তু অনেক কাজের জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, কারোর লাখও মান হয়ে যাচ্ছে, কেউ হয়তো একটা জিনিস এমন কিন্তু তার দামি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক, এই ভাঙাচোরার মধ্যে থেকে একটু দেখে শুনে নিতে পারলে সেই।
বিভিন্ন লোক বিভিন্ন, হ্যাঁ, যেটা যে চোখে দেখে নেয়, এক- এমন একটা জিনিস দেখে তার পুষে গেল সারাদিন, উম, মানে এক দ- এক মাসের ওজনটা পুষে গেল, এরকম হয়।
ঠিক ঠিক,
কেন বলো তো?
রেডিও টিডিও সবই রয়েছে।
জিনিস মানে অনেক বিভিন্ন রকম থাকে, বিভিন্ন জিনিস সবাই সব চেনে।
হ্যাঁ সেই একশো।
হ্যাঁ, কলমের ভিতরে বিভিন্ন কলমের চর্মার মধ্যে বিভিন্ন চর্ম থাকে, বিভিন্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফার্নিচার টার্নিচার এগুলো সব বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো সব বিক্রি।
শোকেসগুলো কীরকম দাম এগুলো?
ওই সুগারগুলো সাত হাজার, ছ হাজার।
ছ হাজার সাত হাজার রয়েছে।
আলনা আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে, রকম সব রকম আছে, টিভি আছে।
আচ্ছা, এ কতদিন চলবে মেলাটা এখন?
এখন এই পনেরো ষোলো সতেরো দিন।
পনেরো ষোলো, কেউ বলছে এক মাস।
ওই মাঠে বারো চোদ্দ দিন হলে তুলে দেয়, এই মাঠে একটু বেশি থাকে, এই মাঠে চাষবাস হয় না, ওই মাঠে চাষবাস হয়।
আচ্ছা দাদা, এই ল্যাপটপ আপনার রয়েছে? কীরকম দাম চাইছেন ল্যাপটপের?
সাড়ে তিন আছে, ছয় আছে।
স্টার্টিং সাড়ে তিন।
চালু করে ফোন আছে, ওই তো চালু
এইটা কি সাড়ে তিন?
না, ওটা সাড়ে পাঁচ হাজার।
করতে গেছে।
সাড়ে পাঁচ। সব চালু না?
সব চালু।
আর এই ফোনগুলো কীরকম চাইছেন?
নকলি নকলি।
ফোনগুলো দু তিনশো টাকা দাম আছে।
দু তিনশো টাকা। আর এই ট্যাবগুলো
চারশো পাঁচশো।
এসব চালু রয়েছে?
ব্যাটারি খারাপ আছে, চার্জার নেই, চালু আছে।
আচ্ছা, চালু আছে, মানে কিছু সামান্য কিছু সমস্যা আছে। সব ল্যাপটপ কিন্তু চালু রয়েছে। দাদা, আপনি কি ল্যাপটপ নিতে এসছেন নাকি?
হ্যাঁ,
কোথার থেকে এসছেন? এখানেই বাড়ি?
জয়নগর।
জয়নগর। ইয়ামা জেনারেটর রয়েছে বাইশ হাজার। হ্যাঁ, আচ্ছা, তিন কিলো ওয়াটের। আর এইটা বত্রিশ বললেন? হোন্ডাটা বত্রিশ। সব কিন্তু চালু রয়েছে, চালিয়ে দেখিয়ে দেবে আপনাকে। এইটার কীরকম দাম আছে দাদা?
এই গাড়িটার দাম আছে তোমার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন।
হ্যাঁ, চালু চালু আছে, চালু আছে।
চালু? বাহ, পাখাগুলো পাখাগুলো কীরকম রয়েছে?
পাখাগুলো তোমার সাতশো ছশো।
হ্যাঁ, এটা তো ভালোই কন্ডিশন দেখছি।
হ্যাঁ, ভালো কন্ডিশন।
হ্যাঁ, আর এইটা এইটা কি ব্লোয়ার?
কোনটা?
এইটা না, এটা কি ভ্যাকুম?
ও হ্যাঁ, ভ্যাকুম।
ভ্যাকুম ক্লিনার। কীরকম দাম?
ওটা দাম তোমার এই ছশো টাকা।
ছশো টাকা। সবই মোটামুটি চালু না? আচ্ছা, এইখানে দেখছি অনেক কয়েন রয়েছে, এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মানে এগুলো কি খাসিয়াত কি রয়েছে? এগুলো অনেক পুরনো জিনিস।
পুরোনো জিনিস, পুরোনো জিনিস, বিভিন্ন দেশের টাকা।
বাহ, আচ্ছা, বিভিন্ন দেশের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কীরকম কয়েন চাইছেন?
ও যেরকম যার যেরকম পাই।
না তাও মোটামুটি কীরকম?
ও তোমার তিনশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা।
এগুলো কি সব ওই একসঙ্গে দেবেন? সব এক সব একসঙ্গে, তাই তো?
হ্যাঁ, আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আলাদা, মানে এক পিস কেউ নিলে দেবেন কি?
হ্যাঁ, এক
এক পিস যদি ধরুন আমি একটা নিলাম, কীরকম দাম চাইবেন?
একটা নিলাম তোমার ওইটা পনেরো টাকা ধরো।
পনেরো টাকা। আচ্ছা, অনেকের কালেকশানের শখ থাকে, তারা এগুলো নিয়ে যাবে না? আর এটা একটা ক্যামেরা দেখছি বেশ সুন্দর, কীরকম দাম?
ও তোমার একশো টাকা।
একশো টাকা। গাড়ির ইন্ডিকেটার সব কিছু রয়েছে। এটা রুটি করার মেশিন বোধ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রুটি করার মেশিন রয়েছে। কীরকম দাম?
ওটা চারশো।
জাপান রুটি মেকার। বাহ,
হ্যাঁ, ভিডিও হচ্ছে। এই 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 তোলা, দত্ত ভাই,
আপনার ছেলে নাকি এগুলো?
হ্যাঁ ভাইপো, এটা এটা ভাইপো, এই আর ভাই, ছোট ভাই, ওটা ছেলে।
আচ্ছা, এই এই ক্যামেরাগুলো এগুলো সব চালু?
হ্যাঁ চালু আছে।
কীরকম দাম রয়েছে?
ওগুলো তোমার তিনশো টাকা।
তিনশো টাকা। বাহ, গ্যাস লাইটার থেকে আরম্ভ করে সিসিটিভি ক্যামেরাও রয়েছে।
দশ টাকা দাও, দশ টাকা। না দশ টাকা
হ্যাঁ লাইটার, হ্যাঁ দেখালাম গ্যাস লাইটার।
লাইটার আছে।
কতদিন চলবে দাদা এই মেলাটা?
এই মেলাটা তোমার দেড় মাস,
দেড় মাস। এ বোধ হয় চোদ্দো পনেরো তারিখ থেকে শুরু হয়েছে না?
দেড় থেকে। আর বকরে
এই ট্রেডমিলটার কীরকম দাম রয়েছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এটা কাজ করবে তো একদম? দেখে নাও, ডিসপ্লেটা কিন্তু এখনও অন রয়েছে। এটা এরকম ব্লিঙ্ক করছে কেন? অন আছে নাকি? পাঁচ হাজার টাকা। বয়স কত হবে তাও এটার? সেটা জানা নেই। পাঁচ হাজার টাকা। আর কিছু কমসম হবে? কেউ দরদাম করলে কমসম হয়ে যাবে, তাই তো? এখানে এই চেয়ারগুলো বেচার জন্য কীরকম করে?
বারোশো টাকা।
বারোশো টাকা। প্রচুর জিনিস রয়েছে, কাঁচের গ্লাস, প্লেট, চায়নার সেট। এটা কি সেলাই মেশিন?
হ্যাঁ, পাঁচশো টাকা।
কীরকম দাম? পাঁচশো টাকা। যা জিনিস রয়েছে মোটামুটি সবই কাজ করবে। ওটা কাজ করছে সেলাই মেশিনটা?
জানা নেই ওটা।
আচ্ছা, জানা নেই, মানে কাজ করবে তো নিয়ে গিয়ে।
হ্যাঁ
আর এগুলো কি ক্যামেরা রয়েছে?
হ্যাঁ,
কীরকম দাম এগুলো? দেখি একটা।
এই ছশো টাকা আছে, আটশো টাকা আছে।
ছশো টাকা, আটশো টাকার ক্যামেরা। বাহ, আয়রন মেশিন রয়েছে। আয়রন মেশিন কীরকম দাম?
আর ওটা পাঁচশো টাকা, আর এটা চারশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, মেশিনগুলোর কীরকম দাম আছে? একটু ওটা আসতে দিন না, একটু আসতে দিন না। এই ড্রিল মেশিনগুলোর কীরকম দাম আছে?
ওগুলো আটশো টাকা দাম আছে।
সব চালু?
সব চালু।
আর এগুলো কি সব ওই ইনভার্টার?
হ্যাঁ, সব ইনভার্টার।
ইনভার্টার রয়েছে। বিভিন্ন ওয়ার্ডের আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন রকম অর্ডার আছে।
কীরকম শুরু হচ্ছে?
ওগুলো চার হাজার টাকা আছে, সাড়ে তিন হাজার টাকা আছে।
কন্ডিশন যত ভালো দামটা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সামনে এটা কি রয়েছে? এটা কি মেশিন? এটা ওই কাটার, লোহা কাটার।
ওটা লোহা কাটা মেশিন আছে, ওটা চার হাজার টাকা দাম আছে।
কীরকম দাম? চালু, সবই জিনিস চালু রয়েছে না?
সবই জিনিস চালু আছে।
আর এইগুলো সব ওয়াটার পাম্প?
হ্যাঁ, সব ওয়াটার পাম্প আছে, টুলু পাম্প আছে।
আচ্ছা, কীরকম শুরু হয়ে যাচ্ছে দাম?
এগুলো বাইশশো টাকা থেকে স্টার্ট,
বাইশশো টাকা থেকে স্টার্ট, সব চালু।
সব চালু।
বাহ, একটু দেখে শুনে নিতে পারলে কিন্তু। আর এটা কি জেনারেটর?
হ্যাঁ, ওখানে জেনারেটর।
এ কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে সব।
কাজ করবে? কিরম দাম এটার?
ও আট হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে,
আট হাজার বারো। তো একটাই দেখছি।
দুটো আছে,
ও, এখানে দুটো রয়েছে।
এখানে দুটো মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওপরেরটা আট আর এর নিচেরটা বারো।
বারো।
বাহ, দারুণ। সিস্টেমগুলোর কিরম দাম?
সাউন্ড সিস্টেমগুলো ওগুলো তোমার পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে।
স্টার্টিং কত থেকে?
স্টার্টিং তোমার বারোশো টাকা থেকে স্টার্টিং।
বারোশো। সব চালু, এখনই চলছিল, আমি একটু বন্ধ করালাম। দারুণ। আর মিক্সারগুলো ওটাও কি আপনাদেরই?
হ্যাঁ, সব আমার।
কীরকম?
সাতশো টাকা।
সাতশো টাকা, সব চালু। আচ্ছা, যা দাম বলছেন এবার দর কষাকষি একটু হয় তো নাকি?
হ্যাঁ, দর কষাকষি
দর কষাকষি হবে। ঠিক আছে, ধন্যবাদ। ভাই, টিভিগুলোর কীরকম দাম আছে?
টিভিগুলো চার হাজার আছে, সাড়ে তিন হাজার আছে, পঁচিশশো আছে।
এগুলো কি সব চালু? সব চালু। কীরকম, কত পুরনো হবে তাও মোটামুটি?
এই এক বছর ছ মাস হিসাব।
আচ্ছা, খুব বেশি পুরনো নয়। চার হাজার থেকে কি শুরু?
তিন হাজার থেকে।
তিন হাজার থেকে শুরু। আর এই সাইডে এই যে বড়গুলো দেখছি, এগুলো বোধহয় সাত হাজার।
ওগুলো সাত হাজার, আট হাজার।
কত ইঞ্চি রয়েছে?
তেতাল্লিশ।
তেতাল্লিশ ইঞ্চি সনির টিভি রয়েছে। এটা কত পড়বে?
ওটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। এলইডি না এলসিডি?
এটা এলইডি, এলসিডি চলে না।
সব সব এলইডি না এখন? আচ্ছা, এছাড়া এই ব্যাটারিগুলো, ব্যাটারি এগুলো সব কাজের?
আর চালু ব্যাটারি সব।
চালু ব্যাটারি, বিভিন্ন সাইজের ব্যাটারি রয়েছে, বিভিন্ন ফোনের চার্জার টার্জার সব রয়েছে। এই সাউন্ড সিস্টেমগুলো কীরকম?
ওগুলো পঁয়ত্রিশ টাকা।
স্টার্টিং প্রাইস পঁয়ত্রিশ। মেলাটা শুরু কবে থেকে হয়েছে?
পরশু দিন থেকে।
পরশু দিন থেকে। আর কতদিন চলবে?
এখন এক মাস।
এক মাস চলবে। ভাই, সাউন্ড সিস্টেমগুলোর কীরকম দাম আছে?
এটা আট হাজার টাকা দাম আছে।
স্টার্টিং প্রাইস বলো।
স্টার্টিং ছ হাজার থেকে শুরু,
ছ হাজার থেকে শুরু। সব কি এগুলো সব চালু?
সব চালু আছে।
সব চালু। বাহ। আর এই এই স্পিকারগুলো, এগুলো সব চালু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সব চালু। এগুলোর কীরকম দাম আছে স্টার্টিং?
একশো, দুশো, তিনশো,
একশো, দুশো, তিনশো। বাহ। আর এইটা কি প্রজেক্টার? বাহ, খুব সুন্দর একটা প্রজেক্টার রয়েছে, দুটো প্রজেক্টার রয়েছে। কীরকম দাম চাইছো প্রজেক্টারের?
দু হাজার
দু হাজার। সব সার্ভিসেবল না?
সার্ভিসেবল।
সব চালু। এই এগুলো কি ট্যাব?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, অ্যাপেলের অ্যাপেলের ট্যাব রয়েছে। কি দাম চাইছো এগুলো?
দুশো টাকা।
দুশো টাকা। চলবে?
চেক করা নেই।
চেক করা নেই। আচ্ছা, যেভাবে কিনেছো এখানে নিয়ে এসো, তাই তো? এ সব দুশো করে?
নিচেরটা তিনশো হবে।
এটা তিনশো। এটা এর থেকে ভালো কন্ডিশন বোধহয় নাকি? কন্ডিশনের ওপরে দাম, তাই তো? আর এইটা এইটা কি রয়েছে? এটা গাড়ির বোধহয় নাকি সাউন্ড সিস্টেম?
চার চাকার ডিসপ্লে।
চার চাকা। আচ্ছা, ডিসপ্লে, চার চাকার ডিসপ্লে রয়েছে। কীরকম দাম চাইছো?
আটশো আছে, হাজার আছে, বারোশো আছে,
আটশো, হাজার, বিভিন্ন দামের রয়েছে।
বিভিন্ন জায়গা বিভিন্ন।
আর এগুলো কি সব সাউন্ড, এগুলো সব ওই টেপ রেকর্ডার, তাই তো? কীরকম দাম?
চারশো, ছশো, আটশো।
চারশো, ছশো, আটশো। ওদিকে পিছনে প্রিন্টারও দেখছি। প্রিন্টারে কীরকম দাম চাইছো?
প্রিন্টার দু হাজার, আড়াই হাজার।
দু হাজার আড়াই হাজার। কতদিন চলবে এই মেলাটা?
এখন পনেরো দিন,
এই মেলাটা কন্টিনিউ চলে পনেরো দিন, ভাঙা মেলা চলে এক মাস,
এখন পনেরো দিন চলবে।
পনেরো দিন, মানে অফিসিয়ালি পনেরো দিন চলে।
অফিসিয়ালি পনেরো দিন চলে,
আচ্ছা, কিন্তু বন্ধ হতে হতে এক মাস হয়ে যায়।
মেন মেলাটা কালকের হয়ে গেছে।
এক মাস, এক মাস পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন
না না, এক মাস না, পনেরো দিন এক ধরে।
আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ দিনও হয়ে যায়, লোকেও আসতে থাকে।
এক মাস হলে কি হয়?
কন্টিনিউ আসে।
কাকা, এই পিছনে অ্যান্টিক মূর্তিগুলো কীরকম দাম রয়েছে? এই যে অ্যান্টিক মূর্তিগুলো রয়েছে,
ওগুলো ওগুলো দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার।
ওগুলো কিসের? ওগুলো সব কাঠের?
কাঠের। হ্যাঁ,
কত পুরনো?
ও বহুত পুরনো, দেড়শো বছর দুশো বছর আগে গেছে।
বহু পুরনো। আচ্ছা, বিভিন্ন মূর্তি।
কারো দুশো বছর বয়স, কারো তিনশো বছর বয়স, ও ঠিক নেই।
এগুলো কি পাম্প রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাঁচ হাজার টাকা।
কীরকম দাম চাইছেন? পাঁচ হাজার।
সোনাগুলো কত করে?
প্রচুর জিনিস রয়েছে। এগুলোও কি আপনারই? এইটা কি রয়েছে সামনে, এটা বড়টা? হ্যাঁ, না না মূর্তি না, এই মেশিনটা কি এটা? আচ্ছা, এয়ার ব্লোয়ার। আচ্ছা, কুলার রয়েছে। কুলার কীরকম দাম এটা?
ওটা তিন হাজার টাকা।
কাজ করবে? কাজ করবে? সব চালু মাল। বাহ,
এখন পুরোনো দোকানে দেওয়ার পরে এক্সিবিশনে যাবে।
ক্যামেরা ট্যামেরা সব রয়েছে, দেখো বিভিন্ন প্রচুর জিনিস রয়েছে। কোনো জিনিসের সাথে সাথে এখানে নতুন ফার্নিচারও রয়েছে। দাদা, এগুলো মোটামুটি কীরকম স্টার্টিং প্রাইসে রয়েছে? এগুলো তো সব নতুন বোধহয় নাকি?
হ্যাঁ, নতুন এটা।
কীরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
এগুলো ছ হাজার সাড়ে ছ হাজার টাকায় শুরু আছে।
ছ হাজার সাড়ে ছ হাজার করে সব সোফা রয়েছে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিউ নতুন মাল আছে, আমাদের কাছাকাছি দোকান আছে,
আচ্ছা, কাছাকাছি দোকান আছে। তা একটু আপনার আপনারা ডেলিভারিও করেন নাকি?
আমরা বিভিন্ন অর্ডার, হ্যাঁ ডেলিভারি করি।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন, কেউ যোগাযোগ করতে চাইলে।
আমাদের ভিজিটিং কার্ড আছে।
আর একটু দেখিয়ে দিন তাহলে। আপনারা কি শুধু সোফাই রাখেন না সব উডেন ফার্নিচার সমস্ত রকম?
আমাদের সোফার ওপরে যত মডেলিং আছে সব বিভিন্ন রকম আছে।
আচ্ছা, বেশি আপনাদের সোফার ওপরেই মেনলি কাজ, তাই তো? আচ্ছা, ফ্যান্সি সোফা সেন্টার, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার রইলো, আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। Six two nine four nine five two zero two eight.
একটাই নাম্বার বলবেন, একটাই নাম্বার বলবেন।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটাই থাকবে তাই তো? আচ্ছা, বাঁকুড়াতলা খান,
বরকতুল্লাহ খান।
বরকতুল্লাহ খান।
হ্যাঁ
আপনারা ডেলিভারিও করেন কলকাতা সাইড থেকে? ধরুন কেউ দেখলো, আপনারা ডেলিভারির ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ, আপনারা অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ডেলিভারি করে দিতে পারবো।
ডেলিভারি করে দেবেন।
বিভিন্ন মডেলিং অনুযায়ী বিয়েবাড়ির যেসব মানে কি বলা হয় সিংহাসন।
মানে পার্টি যে ধরনের মডেল আপনাদেরকে বলবে আপনারা সেই ধরনের বানিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, আমরা আবার বিভিন্ন একটা নতুন একটা মডেলে এসছে, টানলে খাট হবে ছয় সাত, আবার ঠেলা দিয়ে আবার গুটিয়ে দিলে আবার সোফা হয়ে যাবে।
হ্যাঁ, সোফা হয়ে যাবে। হ্যাঁ,
এটা আমরা মডেলিং হিসেবে বিভিন্ন রকম অর্ডার নিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোম ডেলিভারি করে থাকি।
তো এইগুলো মোটামুটি ছ সাড়ে ছয় থেকে স্টার্টিং রয়েছে এখানে, তাই তো? যা আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের মডেলের বিভিন্ন রকম দাম আছে।
হ্যাঁ, সে তো একশোবার, আমি ওই কারণে স্টার্টিং প্রাইসটাই জিজ্ঞাসা করছি। ঠিক আছে, ধন্যবাদ। কীরকম দাম দাদা এগুলোর? কীরকম দাম চাইছেন?
চার হাজার।
চার হাজার। একদম চালু হালতে রয়েছে, দেখো তোমাদের মিউজিক শুনিয়ে দিচ্ছি ফ্রিতে। আর আপনার ওই পিছনের যেগুলো স্টার্টিং প্রাইস কী রয়েছে? সব থেকে কম কত থেকে শুরু হচ্ছে?
ওই সাতাশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার,
সাতাশশো, তিন হাজার। যা আপনার এখানে দেখছি সবই কি চালু রয়েছে?
সব চালু।
সব চালু রয়েছে। বাহ, এই এইটা বাজছে বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাউন্ড ভালো।
D J Sujoy Remix.
তো কী জিনিস আছে?
ওইগুলো আটা ভাঙা জাতা আছে,
গম থেকে আটা ভাঙাবে?
কম থেকে হবে।
আচ্ছা, মানে মানে পিসাই করার মেশিন, তাই তো? গম ছোলা সবই হবে। কীরকম দাম এগুলো?
ওগুলো দু হাজার টাকা দাম
সব চালু?
চালু আছে,
আচ্ছা, এখানে কিছু ওই পুরোনো টাকার নোট দেখছি, এগুলো কি সব বিক্রির জন্য?
সব বিক্রি।
অনেকের ওই পুরোনো জিনিসের কালেকশানের শখ থাকে সেই জন্য, তাই তো? কীরকম এই নোটগুলোর দাম চাইছেন?
নোটগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা,
মানে এক একটা নোট, তাই তো? আচ্ছা, এর মধ্যে যেমন কিছু এই এক টাকার নোট তো এখনও চালু রয়েছে, আর একটা পঞ্চাশ টাকা দেখছি ওটাও চালু, পাঁচশো টাকার নোটগুলো বন্ধ হয়ে গেছে। সঙ্গে খুচরো আগেকার দিনের অ্যালুমিনিয়ামে এক টাকা, এক পয়সা, দু পয়সা, কুড়ি পয়সা সব রয়েছে। টেলিফোন, এগুলো সব চিমনি, সাউন্ড সিস্টেম। আচ্ছা, এটা বোধহয় ভ্যাকুয়াম ক্লিনার নাকি? এর কীরকম দাম আছে?
ওটা হাজার টাকা দাম আছে।
হাজার টাকা। কোন কোম্পানি রয়েছে এটা? মানে চালু আছে, তাই তো?
চালু
সব চালু রয়েছে। চার্জার টার্জার। এটা জুসার বোধহয়?
জুসার
জুসার কীরকম দাম?
ওগুলো পাঁচশো
পাঁচশো টাকা। একটু দেখে শুনে নিতে পারলে কিন্তু ভালো জিনিস এর মধ্যে থেকেও পাওয়া যায়। আর দেখি এদিকে একটু, এখানে একটা কাকা মাইক্রোওয়েভ দেখছি, কীরকম দাম আছে?
হাজার টাকা,
হাজার টাকা। চালু? প্রিন্টার মেশিন রয়েছে এইচপির। এই প্রিন্টারটা কত?
লিটার পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা, তাসও রয়েছে। এগুলো সবই প্লে কার্ড, তাস টাস সব বিক্রি হচ্ছে, পাখা। এই মেলাটা কতদিন চলবে?
এখন চব্বিশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারি চব্বিশ তারিখ, চোদ্দো তারিখ থেকে বোধহয় শুরু হয়েছে না?
চোদ্দো তারিখ থেকে চোদ্দো তারিখ।
চোদ্দো তারিখ থেকে চোদ্দো তারিখ। বাহ।
ছাতাটা তোমার পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, এই ছাতাটাও বিক্রির জন্য?
হ্যাঁ,
কত দাম বললেন? কত বললেন?
পঁচিশশো।
পঁচিশশো। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এখানে ওয়াশিং মেশিন রয়েছে, সিঙ্ক রয়েছে। কীরকম দাম চাইছো এগুলো? কীরকম এই এইটা যেমন কীরকম দাম?
ছ হাজার টাকা আছে।
ছ হাজার টাকা। সব কাজ করবে? আচ্ছা, এটা হ্যারিয়ারে রয়েছে ওয়াশিং মেশিন। এখানে একটা রয়েছে ফ্রন্ট ডোর। এই এইটার কীরকম দাম আছে দাদা? এই ফ্রন্ট ডোরটা সাড়ে ছ হাজার। পাখাগুলোর কীরকম দাম আছে?
পাখাগুলোর দাম আছে দেড় হাজার টাকা, আঠেরোশো টাকা।
এসব চালু, সব কাজ করবে।
হ্যাঁ, সব চালু আছে, সব চালু আছে।
এটা কি পাম্প?
হ্যাঁ, ওটা পাম আছে।
পাম্প রয়েছে। কীরকম এগুলো?
ওটার দাম আছে তোমার সাড়ে তিন হাজার টাকা, পনেরোশো টাকা আছে, চার হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে।
কি কোয়ালিটির হিসাবে দাম নাকি যেগুলো বেশি বেশি ভালো সেগুলো দাম বেশি?
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ, কোয়ালিটি হিসাবে দাম।
আচ্ছা, আর এইগুলো সব সিলিং ফ্যানের ইয়েটা রয়েছে। এর সঙ্গে ব্লেডও তো আছে নাকি?
হ্যাঁ, ব্লেড আছে।
কীরকম দিচ্ছ এই ফ্যানগুলো, কীরকম চাইছো?
ওগুলোর দাম তোমার নশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, একটা খুব সুন্দর ঘড়ি রয়েছে। এই ফার্নিচারগুলো সব এই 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 ঘড়িটা কীরকম দাম আছে গো?
ওটার দাম আছে তোমার আড়াই হাজার টাকা, মোবাইল শ আছে ওটা।
আড়াই হাজার টাকা। আর ঘড়িটা কিন্তু চলছে, দেখে নাও, সব মোটামুটি সার্ভিসেবল কন্ডিশনেই আছে। আর এই যে সোফা টোফাগুলো দেখছি, এগুলো সব তোমাদের বিক্রির জন্য? এগুলো সব বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো সব বিক্রি।
কীরকম দাম রয়েছে এগুলো?
এর দাম তোমার পনেরো হাজার।
সিঙ্গেল সিটার, ডবল সিটার, সব লেদারের এগুলো পনেরো হাজার।
হ্যাঁ, লেদারের আছে।
সিঙ্গেল সিটারগুলো পনেরো।
সিঙ্গেল না, সেট।
আচ্ছা, এটা পুরো একটা সেট রয়েছে, পনেরো হাজার টাকার সেট রয়েছে।
হ্যাঁ
আর এদিকে আরে ডাইনিং টেবিল,
হ্যাঁ, ডাইনিংয়ের দাম আছে পাঁচ হাজার টাকা সেট, চারটে চেয়ার সহ পাঁচ হাজার টাকা।
চারটে চেয়ার, আর এটা একটা সেন্টার টেবিল। বাহ, দারুণ। এটা কি প্রিন্টার রয়েছে নাকি?
হ্যাঁ, ওটা প্রিন্টার আছে লেদার।
কীরকম দাম?
ওর দাম আছে তোমার পাঁচশো টাকা, ছশো টাকা এরকম।
পাঁচশো টাকা। যা দাম বলছো কিছু কম সম তো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম হয়ে যাবে।
বার্গেনিং করলে কিছু কম সম তো হবে। আর এদিকেও সব ইলেকট্রনিক্স, এই সাউন্ড সিস্টেম এগুলো সব কাজ করবে?
হ্যাঁ, ওসব ওগুলো তোমার চারশো টাকা, পাঁচশো টাকা ও ওরকম দাম।
কীরকম দামের আছে মোটামুটি? চারশো টাকা, পাঁচশো টাকা। আসতে হলে তোমাদের শিয়ালদার থেকে লক্ষ্মীকান্তপুর গ্রামে যে কোনো একটা ট্রেন ধরে নেমে পড়তে হবে মথুরাপুর স্টেশনে। আর মথুরাপুর স্টেশন থেকে নেমে পায়ে হাঁটা রাস্তা, আর কোনো টোটো অটোতে পয়সা দেওয়ার দরকার নেই। আমি নিজে পায়ে হেঁটে এসেছি, পাঁচ থেকে সাত মিনিটে তোমরা ইজিলি এই মেলাটায় পৌঁছে যাবে। আর এই মেলাটা চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে, চোদ্দো তারিখ অবধি চলবে, এক মাস অবধি অবধি মেলাটা চলবে। মেলায় প্রচুর জিনিস রয়েছে, তোমাদের ল্যাপটপ থেকে শুরু করে একদম পায়ের নখ থেকে শুরু করে মাথার চিরুনি অবধি সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। ঘর সাজানো সমস্ত জিনিস পেয়ে যাবে, পুরনো জানলা দরজা, এটাই হচ্ছে মেলার কেন্দ্রবিন্দু। পুরনো জিনিসপত্র, নতুন জিনিস তো আছেই আছে, সঙ্গে পুরনো জিনিস। এই মেলাটার মূলই হচ্ছে পুরনো জিনিস। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।